This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমরা মানে আমাদের যে বাসস্থল রয়েছে সেটা হচ্ছে পৃথিবী বা আর্থ বা মা ধরিত্রী। কিন্তু এটা এই পৃথিবীতে আমরা অনেক বড় বড় কনস্ট্রাকশন থেকে শুরু করে নির্মাণ অনেক কিছু আমরা তৈরি করে থাকি, আমাদের সাদের বাড়ি ঘর সমস্ত কিছু তৈরি করি, কিন্তু এই প্রকৃতির কাছে যেন আমরা অসহায়। এবং অসহায়ের কারণটাও কিন্তু আমরা। তার কারণটা হচ্ছে কি, আমরা কিন্তু এই প্রকৃতি মাকে আমরা কিন্তু ডিস্ট্রয় করে দিয়েছি। মানে ইমারত থেকে শুরু করে বহুতল উচ্চ মানে অট্টালিকা সমস্ত কিছু তৈরি করে আজকে আহ, মানে গ্লোবাল ওয়ার্মিং, পলিউশন সমস্ত কিছু ফলে এমন পরিস্থিতিতে আমরা পৌঁছে গেছি যেখানে কিন্তু আজকে আমাদের শেষ পর্যায়ে কিন্তু আমরা চলে এসেছি। মানে আমাদের আর কিছু করার নেই, এমন পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তো কেন বলছি বন্ধুরা, ভূমিকম্প মানে যে প্রবণতাটা আর কি সেটা আস্তে আস্তে দিনের পর দিন বেড়ে যাচ্ছে। কারণ হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং এর ফলে, এবং এর ফলে সুনামিও হওয়া হচ্ছে হবে। পরিস্থিতি কিন্তু খুব জটিল এবং আহ, মানে যে ডিস্ট্রাকশন যে একদম ইমপ্রিন্টিং আসন্ন সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তবু আমাদের মানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের মনে মানে অ্যাটিটিউড আর কি, সেই অ্যাটিটিউডটা খুবই মানে নির্মতর। মাত্র ওয়ান পার্সেন্ট মানুষ পৃথিবী নিয়ে, পরিবেশ নিয়ে ভাবনা চিন্তা করে, কিন্তু ওয়ান পার্সেন্ট মানুষ কিন্তু নাইনটি নাইন পার্সেন্টের যে আহ, মানে ডিস্ট্রাকটিভ অ্যাটিটিউড আর কি, সেইটাকে কিন্তু পরিবর্তন করতে পারবে না। যদি ফিফটি ফিফটি থাকে তাহলে আমরা ভাবি যে হ্যাঁ পৃথিবীকে আমরা বাঁচাতে পারবো, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষই কিন্তু টোটালি পুরো ওই হচ্ছে হোক, মানে একটা বিলাসবহুল জীবনযাপন কাটবো, মানে ফিউচার কথা চিন্তা করে না। তারা কিন্তু আবার সংসার ধর্ম করে, সবকিছু করে, আবার ভাবে না যে পরবর্তী প্রজন্মের কাছে আমি কি দিয়ে যাব। হ্যাঁ, সেই এই, মানে কি এই পৃথিবীকে বা- মানে বসবাসের যোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এই দৃঢ় আমার অঙ্গীকার। সুকান্তের, আমাদের সুকান্ত ভট্টাচার্যের যে আর কি যে শ্লোকটা রয়েছে আর কি, সেটাকে যদি আমরা আহ, মানে কেউই অনুসরণ করি না। তো যাই হোক, কি হয়েছে বন্ধুরা, মায়ানমার, থাইল্যান্ড, ব্যাংকক, ব্যাংকক সেখানে কি করছিল, শুক্রবার সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্প এই তিনটে আর কি পুরো গ্রাস করে ফেলেছে। কমপক্ষে বারো জন মায়ানমারে মৃত্যু হয়েছে এবং থাইল্যান্ডে তিনজন নিহত, যার ফলে আহ, এবং ধ্বংসযোগ্য মানে চারদিকে বিশাল ধ্বংসযোগ্য। এবং আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ মানে বহুতল যে ইমারত কি করে ভেঙে পড়েছে, যে আমরা যে কতটা অসহায় প্রকৃতির কাছে, সেটা কিন্তু এই বহুতল ইমারতকে আমরা দেখলে বুঝতে পারি। আমরা মানে দশতলা, একশো তলা, দুশো টাকা যে ফ্ল্যাট থেকে শুরু করে বহুতলের আবাসন তৈরি করে থাকি, কিন্তু দুই মিনিটের মধ্যে মানে প্রকৃতি মা আমাদেরকে দেখিয়ে দেয় যে তোরা কিছুই না, তোরা হচ্ছে অসহায়। এবং আমরা মানে প্রকৃতি মা এটা বোঝানোর চেষ্টা করে যে আমরা মানে এই প্রকৃতি মা বা মাদার নেচার আমাদেরকে জায়গা দিয়ে থাকে এবং সেই নেচারকে আমরা ধ্বংস করছি এবং আমাদেরকে কিন্তু ধ্বংস করতে দুই সেকেন্ড সময় লাগবে মাদার নেচার। তো যাই হোক, এই ভূমিকম্পের মানে কেন্দ্রস্থল বা এপিসেন্টার কোথায় ছিল? এই কেন্দ্রস্থল ছিল মায়ানমারের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয় থেকে প্রায় সতেরো দশমিক দুই কিলোমিটার দূরে, যার জনসংখ্যা প্রায় ওয়ান পয়েন্ট টু মিলিয়ন, ভাবা যায়। এর কিছু কিছুক্ষণ পরে সিক্স পয়েন্ট ফোর মানে রিক্টার স্কেলে আর কি মাত্রা একটি আবার আবার একটা মানে আফটার শক আর কি যেটা হয় সেটা হয়েছে আর কি। তো ক্ষয়ক্ষতি কি কি হয়েছে? মায়ানমারের আর কি যে দেশের বৃহত্তম মাসোইয়েন মঠ সহ একাধিক ভবন ধসে পড়েছে এবং নপিদয়েতে প্রাক্তন রাজপ্রাসাদ এবং সরকারি আবাসন ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এই ভূমিকম্পের যে মাত্রা ছিল রিক্টার স্কেলে ছিল আর কি সেভেন পয়েন্ট সেভেন। তো প্রাণহানিকর, প্রাণঘাতী, খুব কম সংখ্যকই আর কি মানে কম সময় আর কি যদিও এটা স্থায়িত্ব ছিল, কিন্তু ভূমিকম্প এমন একটা জিনিস বন্ধুরা যেটা মানে স্থায়িত্ব অল্প সময় হলেও কিন্তু এটা ডিস্ট্রাকটিভ। তো যাই হোক, এই হচ্ছে কি ব্যাপার। এই ভূমিকম্প কিন্তু টোটালি পুরো আস্তে আস্তে মনে হচ্ছে যেন আমাদের পৃথিবীটাকে গ্রাস করতে চলেছে এবং এইটা বিজ্ঞানীরা বলছে এটা পরে কিন্তু আফটার শক হতে পারে এবং সুনামিও কিন্তু হওয়ার প্রবণতা রয়েছে, যেন ভূমিকম্প হলে সুনামিটা হয় আর কি। তো পরিস্থিতি এত জটিল থেকে জটিলতর দিকে দেখো, গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, উষ্ণতা বাড়ছে, এদিকে বরফ গলতে থাকবে, সমুদ্রের জলস্তর বাড়তে থাকবে, অনেক অনেক দেশগুলো আছে যে দ্বীপ দেশগুলো সেগুলো যেন অস্তিত্বই হয়েছে, মানে অ্যাবলিউশন হয়ে যাবে, সেগুলো মানে কোনো অস্তিত্বই থাকবে না দেখবে, মানে ওয়ার্ল্ডের ম্যাপ থেকেই উড়ে যাবে আর কি, এরকম পরিস্থিতি। মানে মানুষের মধ্যে যে আমরা ভেদাভেদ শুরু করেই বিভিন্ন জাতি ধর্ম বর্ণ এগুলো নিয়ে নানান কথা বলে থাকি, আদৌ তো আমাদের কিছুই না, মানে আমরা কিন্তু নেচার মাদার কাছে কিছুই না। আমরা সেটা না ভেবে পরিবেশকে রক্ষা করার মানে প্রতি জোর না দিয়ে কোনো সরকারি পৃথিবীর সেরকম একটা কিন্তু কিছু করছে না যে পরিবেশকে রক্ষা করার জন্য। এবং অনেকে কি করছে বিভিন্ন ভোট ব্যাংকের পলিসির জন্য মানে জনসংখ্যা বৃদ্ধি থেকে শুরু করে সমস্ত কিছুর উপরে এত বৃদ্ধি হচ্ছে জনসংখ্যা, মানে পরিবেশ ধ্বংস হয়ে যাচ্ছে, বন্যপ্রাণী ধ্বংস হচ্ছে, গাছপালা ডিফরেস্টেশন হচ্ছে, সেগুলোর দিকে কোনো গভর্নমেন্টই নজর দেয় না, যার ফলস্বরূপ এই যে ডিস্ট্রাকশন হবেই নেচারের, সেই ডিস্ট্রাকশন থেকে কিন্তু কেউ রক্ষা করতে পারবে না, কোনো সরকার কিছু করতে পারবে না, এমন পরিস্থিতি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি যে প্রত্যেকটা মানুষ, পৃথিবীর সমস্ত মানুষ পরিবেশকে রক্ষা করার জন্য এগিয়ে আসবে। শুধু পরিবেশবিদ যারা রয়েছে তাদের দায়িত্ব শুধুমাত্র পরিবেশকে রক্ষা করা তা নয়, তারা কোনোদিন পারবে না। আমি বলেছি যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের কিন্তু অ্যাওয়ারনেসটা নেই, ওয়ান মাত্র ওয়ান পার্সেন্ট মানুষ যারা পরিবেশবিদ থেকে শুরু করে যারা কিছু আছে তারা কিন্তু অ্যাওয়ারনেস থেকে শুরু করে তারা রক্ষা করার চেষ্টা করে। কিন্তু আমি যদি একটা গাছ লাগাই, অন্যজন যদি দশটা গাছ ধ্বংস করে দেয়, তাহলে তো পরিবেশ রক্ষা হচ্ছে না। অনুরূপভাবে অন্য অন্যরকম ভাবেও আর কি পরিবেশকে রক্ষা করার জন্য কেউ মানে এগিয়ে আসছে না। তো আশা করছি প্রত্যেকটা মানুষের কিন্তু কাঁধে এই দায়িত্বভার তুলে নিতে হবে পরিবেশকে রক্ষা করার জন্য, তাইলে কিন্তু আমরা বেঁচে থাকবো, আমাদের অস্তিত্ব বেঁচে থাকবে। না হলে কিন্তু আমাদের অস্তিত্ব মানে শেষ হয়ে যাবে। ডাইনোসররা ছিল, এই কিন্তু মানে ন্যাচারাল ডিস্ট্রাকশনের ফলে কিন্তু উল্কাপাতের ফলে ডাইনোসর ধ্বংস হয়ে গেছে, তেমনি মানুষের অস্তিত্ব হয়ে দেখা গেল ধ্বংস হয়ে যাবে, সেটা মানুষের জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।